মাহফিলে? আজকে মা বোনদের একটা কমন ডায়লগ বলবো কি? কয় যদি কিছু বলা যায় খালি কয় খালি তুমি, খালি তুমি আমার খারাপ কর, পাড়া যা দেখা সব মানুষ ভালো কয়, তাহলে তুই ওভার ডিউটি করিস। কথা কয় না, কথা কয় না। এটা এটা এরকম আছে না? আবার আর এক বউ কয় আমার মতন মহিলা দেখে তোর মতো এই ছেলে মেয়ের মুখের দিকে তাকা থেকে তোর ভাত খাচ্ছি। আবার কিছু মহিলা আছে কয় আমার মতো নারী দেহে তোর পুরুষ মতো পুরুষের ভাত খাচ্ছি, অন্য মহিলা কবে চলে গেল নি? এইটা লোকের ডায়লগ। যদি পুরুষ উঠে কয় আমার মতো পুরুষ দেহে তোর মতো মহিলাকে রাখছি, তাহলে কেমন হয়? আল্লাহ পুরুষের ধৈর্য দিছে। মা বোনদের বলে, মা স্বামীর সেবা করবে মা, আপনি স্বামী অজু দিতে যাবে মা, আপনি অজুর পানি আগা দেন, এরপরে স্বামী যাবে যখন গামছা আনা দেন, প্রয়োজন হলে আপনার ওড়না দিয়ে স্বামীর মুখের পানি হাতের পানি মুছে দিবেন, দাড়ি ধরে চুমো দিবেন। সুবহানাল্লাহ কয় না রে? মা ফাতেমা আলী যখন অজু দিতে গেছে, মা ফাতেমা অমনি একটা টুল নিয়ে আনছে, বলে স্বামী আপনি বসুন, আমি সুন্দর করিয়া সুন্নত তরিকা অজু করাইয়া দেই। সুন্নত তরিকায় ওযু করাইয়া দে। এবার মা ফাতেমা পানি নিয়ে আসছে, আলী টুলের উপর বসছে, ফাতেমা পানি ঢেলে দিছে, আলী এইরকম করে হাত ধৌত করছে, পানি দিছে ধৌত করছে। এরপরে বাজান আপনার পানিটা আপনার হাতে ঢেলে দিছে, ধুইছে, মুখে দিছে, মুখমণ্ডল ধৌত করছে। এবার ফাতেমা বলে স্বামী রে আপনার পাটা টুলের উপর রেখে দেন, আমি সুন্দর করে সুন্নত তরিকে পাটা আমি ধৌত করা দে। মা ফাতেমা রুকুর পশুর সঙ্গে যাইয়া মা ফাতেমা স্বামীর পা সুন্দর করে ধৌত করা দিচ্ছে, আর হযরত আলী এই শাহাদতের পাঁচটা আঙুল মা ফাতেমার পিঠের উপরে বাদন দিছে। মা ফাতেমা পা ধৌত করা দিয়া আপনার শাড়ির আঁচল দিয়া ওড়না দিয়া স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিছে, দাড়ি ধরে চুমো দিছে। আর আমাদের বিবি দাড়ি ধরে চুমো দিবে, হে দাড়ি তো স্বামী নাই কে? 70 বছরে বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, 70 বছরে বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, সাত পান লাগাইয়াছে বাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক বাপ ও তার যৌবনের অভাব। দাড়ি কাইটে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। কি আহা, অনেক মানুষ আছে বউকে গরুর মতো মারে। আল্লাহ নবী বললেন বউ মারা হারাম। আমার নবী 11টা বিয়ে করেছে, একটা বিবির সাথে নবী বাজান খারাপ ব্যবহার করে নাই, ধমক দেয় নাই, পুরো তো করে নাই, মারেও নাই। এমনও মানুষ আছে বউ মারে, বউ মারা কি মারে না? আল্লাহ নবী বললেন এই হাত দিয়ে যারা এই হাত দিয়ে বউ মরবে, আল্লাহ নবী বললেন যারা এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। যারা বউ মারছে তাদের মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে। কে বড় বড় চোখ করছে কেমন? নরম পাওয়ার গরম দেখাও। মা বোনেরা এই ওয়াজ শুনে বলতেছে, আহারে এত সুন্দর সোনার মৌলবি কোনে আসিল? হুজুর আমার বলে দাম নাই, সব বোনে সেটা চুল ধরে ধরে পেটে ভালো করে বুঝুন। আল্লাহ নবী বললেন, ও নারীরা, স্বামী যদি রাগের সময় মা তোমার গায়ে যদি আঘাত করে থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে মা, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। এখন এক মা আর এক মা বলে, না মারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে। টাটকা বিড়ি খা, বিবির মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়। স্বামী কয় যে তুমি মুখ ঘুরাও কে, আমি তোমার মুখের কাছে মুখ লেই। কয় শরমও করে লজ্জাও করে, তুমি এইমাত্র টাটকা বিড়ি খা আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি। লজ্জা করে না? লজ্জা করে না? বিড়ি খা বিরাজ করো না, বিবির মুখের কাছে মুখ লেও। আপনার কি আর আধা ঘন্টা আসান তো ইনশাল্লাহ? আসান তো? নারায়ে তাকবীর। আল্লাহ নবী বললেন, ও নারীরা, স্বামী যদি মা বোনের আছে না, তাহলে মা বোনদের ওয়াজ তো করে নেবে না, না ডবল তো থাকবে, এক একটা পুরুষের ভাগে চারটে করে পড়ছে। হ্যাঁ, আমি কই কি আর বোঝে কি কন, কি বুঝাইতেছি আমি কন তো?
তারা বলতেছে বসে আছে, মা বোনেরা বসে আছে।
না না, বসে তো আছে। আমি বলতেছি বাংলাদেশে প্রত্যেকটা যুবকের মাথা বেশি যুবকের চারটে করে মহিলা পড়ছে। এরা উল্টো বলে সরকার যদি এখন যদি সরকার যদি বাধ্য করে যে মহিলার সংখ্যা বেশি হয়েছে তোমরা একটা করে ধরা করছে, এখন তিনটে করো, কি বাধ্যতামূলক করা লাগবে তোমার? আর এক একটা পুরুষের দুইটা বিয়ে করা দরকার, কারণ বউরা কিছু কিছু মেয়েরা খুব খারাপ, কারণ স্বামী যখন বাইরে থাকে উনি অফ ফুলো থাকে। আচ্ছা ডাক দেয়, সালমান মা খবর নাই, ও সালমান মা শব্দ নাই, ও কে এই যদি দুইটা যদি থাকে, একটা যদি কথা না কয়, তুই কথা বললি না, ওই যে চললাম আমি, ওকে হাত করে দেবে থামো। তবে আমার জীবনে আমি দুই বিয়ে করবো না, যদি জ্ঞান থাকে, জ্ঞান থাকতে পারবো না, একটাই ভালো। চারটে বিয়ে করা জায়েজ আছে, কিন্তু একটাই যথেষ্ট। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কিছু কিছু নারীর দোষে স্বামী বিয়ে করে। তোমার কাছে কি নাই তুমি সেই জিনিস দেওয়া, তোমার অন্য নারী যদি তোমার স্বামীকে ক্যাপচার করে নিতে পারে, আর তুমি সাধারণ তোমার স্বামীকে ক্যাপচার কেন করতে পারবে না? তাহলে সাধারণ তোমার রূপ দিয়া, যৌবন দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া, আদর দিয়া, মহব্বত দিয়া তোমার একটা স্বামীর যদি মন যদি জয় না করতে পারো, যে বিশাল আসমানের মালিক, যে বিশাল জমিনের মালিক, সেই মালিকের মন সন্তুষ্ট করবে তুমি কি দিয়া? এক স্বামীর মনটাই জয় করতে পারো না, তাকে তুমি খুশি করতে পারো না, আল্লাহকে খুশি করবে তুমি কি দিয়া?
বিয়ে
আল্লাহকে যদি খুশি করতে চান, স্বামীর মাধ্যমে খুশি করা লাগবে। স্বামী স্ত্রীর হলো বেহেশতে নিয়ম।
বিয়ে খুশি করে।
হ্যাঁ, এরা বিয়ে করে খুশি করে, ওয়াজ বাড়া দিস না ভাই, এবি ওয়াজ আমি চাপা করে পারতেছি না। আল্লাহ নবী বললেন, ও নারীরা তোমরা শোনো, এই হাত দিয়া যদি স্বামী তোমাকে মারে মা, স্বামী যদি তোমাকে আঘাত করিয়া থাকে মা, স্বামী মারছে এই কথাটা গোপন করে রাখো মা। তোমার শ্বশুর জানি শোনে না তোমারে মারছে, শাশুড়ি জানি শোনে না তোমারে মারছে। এই যে ভূমিধস হইল কিসের লেগে? গজবের কারণ। গজব, এটা গজব।
জি অবশ্যই।
ভূমিকম্প হয়েছে তুরস্কে, 30,000-এর ঊর্ধ্বে লোক মারা গেছে, উদ্ধার কর্মীরা এখনো উদ্ধার করতেছে।
50
গত 3 দিন আর 50,000 ছাড়া গেছে, দেখছেন 50,000 ছাড়া যাবে।
সার্ভিস।
গত 3 দিন আগে আপনার একটা মেয়ে 3 দিন ছিল আপনার ওই ভূমিধসের মধ্যে পড়ে গিয়েছিল, উদ্ধার কর্মীরা যা দেখা যাচ্ছে ওখানে হেফাজতে রয়েছে। 3 দিন পরে বলতেছে, বোন তুমি বের হও। বলে আমি বের হতে পারি, আমাকে একটা হেজাব এনে দাও, বোরখা এনে দাও। বললো যে এই জায়গা বোরখা পাবো কোথায়? বোরখা পাইলেন না। হ্যাঁ, খুঁজতে খুঁজতে দেখা যায় একটা লোক বোরখা নিয়ে ঘুরতেছে। বলে ভাই বোরখাটা দেন, মেয়েটাকে বের করি। মেয়েটাকে বোরখা দিছে, বোরখাটা বোরখা গায়ে দিয়ে মেয়েটা বের হয়ে আইছে। তখন ওটা হলো মেয়ের বাড়ির কাছ থেকে বোরখা আনছে। মেয়ের ভাইকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি বোরখা নিয়ে ঘোরাফেরা করতেছেন কারণ কি?
আমার যে বোন এই আপনার ভূমি রস্যের মধ্যে পড়ে গেছে, আমার বোন যে বিল্ডিং এর মধ্যে চাপা পড়ে আছে, আমার বোন জীবনে কোনোদিন পর্দা ছাড়ে নাই, পর্দা করে বোরখা না পরে হিজাব করে কোনোদিন বের হয় নাই। আমার বোন কোরআন মেনেছে, হাদিস মেনেছে, আল্লাহর কোরআন মেনেছে, রাসূলের হাদিস মেনেছে। আমার বিশ্বাস আমার বোন বিল্ডিং এর তলে পড়ে মরতে পারে না। কত বড় বিশ্বাস নিয়ে বোরখা নিয়ে দাঁড়া আছে ভাই। ধর্মের প্রতি তাদের কত মহব্বত, কত বিশ্বাস, এটা গজব। ওখানে দেখলাম খবরে বলতেছে ওদের পরিবারের সবাই আপনার সবাই ওই বিল্ডিং এর মধ্যে পড়েছিলেন, ওই মধ্যে পড়ে গেছিলেন, কিন্তু ওর পরিবারের আশেপাশে মানুষের অনেক মানুষ মারা গেছে, পরিবারের একটা লোকও মরে নাই। 6 জন ছিল, 6 জনই বাঁচি আছে, কারণ 6 জনই আল্লাহ এবং রসুলের তরিক অনুযায়ী চলছে। আহা, সামান্য ভূমিকম্প খালি একটুখানি 3-4 সেকেন্ড লাড়া দেয়, পৃথিবী উলট পালাট, পৃথিবী উলট পালাট।
40 39 সেকেন্ড।
হলো 40 সেকেন্ড, দেখছেন শেষ। কিসের বাড়াই করেন? আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, ওয়াজটা বাদান সংকীর্ণ নিয়ে আসি। এখনো যদি আমি একটু ওয়াজ করি আধা ঘন্টা বেশি, আপনারা কি হইবেন খুশি? আখিরি মনাজাত করে যাওয়ার মন মানসতা কি আছে? কার কার আছে? আমি তাকবীর দেবো, হাত টাত তুলে দেখান, নারায়ে তাকবীর। দেন তো হাত তুললো না কেন? দেখেন তো, এরকম নিষ্ঠুর মানুষ।